এ কি রোদ দে বুঝছে রে বাবা, আজ হাট হাট করে ব্যাগটাম হইব আর আজ কিনারা দিয়াম কেচে কিনবা, আমাকে ব্যবসাটা করন যাইব, সুন্দর ব্যবসা।
ফাট ফাট করে সিজন যেতেছে গা, একটা বেহারি হয় না। কইছিলাম দালালি ওরে কয়টা টিয়া কামায়া এই বাউডাও নাকি। হ্যাঁ, একটা লোক আইতেছে দেখা যা, আর তো একটা ব্যাগ সাথেও মনে হইতাছে এই লোকটা হাট হাট করে বেহারি। আচ্ছা আয়োগ, আমি এন এনে বলেছি দেখা এন দিয়ে আইতাছে, আয়োগ আইলে লোকটার সাথে আলাপ করলাম। আসসালামু আলাইকুম ভাই, আপনারা তো এই এলাকাত নতুন দেখতাছি, আপনার বাড়ি কোনো কি তার লেগে আইছুন, কি সমস্যা?
ওয়ালাইকুম সালাম। ভাই, আমি একজন ফাট আর ফাট কুড়ির ব্যাপারী বুঝছে। আমি আপনার এলাকায় কোনো এরকম গিরস আছে যে ফাট ফাট কুড়ি বিক্রি করে?
হাট হাট করে তো কইতাছুন, এটা লাগে চিন্তা না যে হাট হাট করে আমার আছে, কিন্তু আমারে
ভাই আপনি যে কিতা কইতে চাচ্ছেন একটু বুঝায় কোনছে, আমি তো বুঝছি না আপনার কথাটা।
বুঝুন না আমার কথাটা, যে দেশে যে বাও নাও মাথা দেয়া হাত লাবাও।
যে ভাই আপনি যে কথাটা কইছেন এটাগুলো আমি বুঝছি না, আপনি একটু বুঝায় কোনছে সুন্দর করিয়া।
ভাই কথাটা আমি বাড়ি ঘুরে লাই, প্রতি আটা আমার দশ টাকা দিবাই, আর হাট হাট করি জেলা আপনার মনটা চাই এলা দিয়ে আমি মিলাই দে
আরে ভাই তোমার যদি প্রতি আডিতে দশটি করে আমার দালালি দেওয়ান লাগে, আমার মালিক তো টাকা দেওয়ান লাগে, বাজারে দুই চল্লিশ টাকা করে আডি হয়, তা আমার লাভটা কি থাকবো?
দেন লাগবো, দেন লাগবো। তো তা যদি চিন্তা করুন তে আপনি হাট করে কিনেন গে, আমি যাইতেছি গে, আমার সময় দাম আছে।
ভাই রে সারা দিন গেছে গা, দাদা বেলটা গেছে গা। হ্যাঁ আমি তো অনেক একটা হাট করে আডিও কিনতাছি না, এই লোকটারে দশ টাকা কমিশন দেওয়া হইলো, আমি হাট করে আডি কিনন লাগবো। ও ভাই ও ভাই একটু আপনি একারো আইন ভাই।
ভাই ডাউন কেরা যদি দশ টাকা দেন তে আহ্বান আমার সাথে,
আরে ভাই আপনি আনছেন না দশ টাকা আমি দেওয়া হইলো, আমি আমি হাট করে কিনি।
আহ্বান মে জেলা থাক মনটা চাইলা থাক।
আমি
হ্যাঁ ভাই, এই দিক কোন কিলা থাক করি এখন নাই, আপনি হচ্ছেন নতুন, আপনি এন কার হয় আলাপ সালাপ করতাম, আপনি বা হয়তো নিয়ে আমি মালিকের সাথে আলাপটা করে যাই।
অনেক হাট করি তো দেওয়া এন মালিক আছে।
হ্যাঁ এন আছে, আপনি এন কার হয় না, আমি অন্য আইতাছি।
আচ্ছা করে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ান আইসলাম হাট করে কিনতে, হাট করে বেচল ভাই।
হাট করে তো আবুদ্দার দিয়ে বাজার হারাইছিলাম বুঝছো, আবুদ্দার ষাট টাকা বেচে দেওয়া হয়েছে।
হ্যাঁ আরে মে কি তো ষাট টাকা হুন নাই, আমনে ষাট টাকা যে বেচুন রিস্কা ভাড়া লাগে, মানুষও লাগে, তো কিনুস্তাই লাগতো না, আপনি এখান থেকে বাই লয়ে যান গা, আমার হাঁসটা দালালি দিলাম গিয়া।
কথা তো ঠিক হয়েছে, বাজার লইলে তোমার কাজ নজর লাগবো, আর রিক্সা দিলে আমার গাড়ি ভাড়া দর লাগবো। আচ্ছা ভাই পঞ্চাশ টাকা আমি দেন আমার এমনি।
আরে না, আমি এখন পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা দিলাম, দিলে দেহ নালে যাইতেছি গিয়া।
আচ্ছা আচ্ছা কারো হয় শুনাই তো হয়। আচ্ছা হাঁস টাকা আপনার আমি দালালি দিলাম না, আমার হাট কুড়ি যেটা আছে বিক্রি বেচে দেওয়ার।
অকল সব দিন নেঙ্গা, অকল সব দিন নেঙ্গা, এই যে বিহারি লইয়া যায় আম, আজকে আপনার ষাট টাকার দাম চাইবেন বুঝছেন, পরে আমি পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আমি ষাট টাকার দাম কই মানে।
হ্যাঁ
আচ্ছা ষাট টাকা আপনি বেহারি লই হন গে, তাড়াতাড়ি লই তাড়াতাড়ি।
তাই গেতে ভাই সাহেব। হ্যাঁ বেহারি ঢেলো এক গিয়া না আজকে দালালি ঠিক মতো হইব। একটা রাত যদি হাঁসটিয়া মালিকের তার তো লই দালালি, বেহারি দিব দশ টিয়া, প্রতিটা আড়া পনেরো টাকা দালালি। একশো আটা যদি বেহারি নিয়ে তাহলে আমার কামা হইব পনেরোশো টাকা। দশ মিনিটেই আমি পনেরোশো টাকা কামাইতেছি, এত কার দালালি কি তাও।
ভাই
ভাই আহ্বান হাট করে মিলাইছি।
হাই শুন আপনি হাট করে মালিক পাইলছুন?
হ্যাঁ হ্যাঁ আহ্বান আহ্বান হ্যাঁ মালিক পাইছি।
আমারও হাট করি খুব দরকার।
আরে মিয়া হ্যাঁ ভাই সাহেব এই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন বিহারি সাহেব?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন?
এনে বইয়ে লাভ নাই, আমার আমার হাত করে আগে দেখে লয়।
হ্যাঁ ঠিক আছে হাট করে দিতে
আমার এই হাত খুলে দিলে আছে, এই হাত খুলি দেখছি আমার, বুঝছেন কি কইছি?
হ্যাঁ হাট করে আটা তো ভালো সুন্দর আছে দাদা, লম্বা আছে।
হ্যাঁ হাত খুলি দেখতে লোহান ভালো মতনে
আই দেখ পান মুটের হাট করে এইটা বুঝছো, বেটে না পাগল হয়ে নিব দেখ পান অবস্থা
না না সুন্দর আছে, হাট করে দেখুন একটা বললাম হাট করে ভালো আছে।
কোন দামটা কোন ভাই সাহেব?
হাত করে আড়া আমার ষাট টিরে দি ভাই।
আরে কি আর ষাট টিয়া তিরিশ টাকা আড়ি দিয়া প্রতিটা আড়ি পিছনে ষাট ষাট করি।
আরে রাখবেন আপনিও তিরিশ আর উনআইসে ষাট, মাঝখানে হল চল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশটা উনি কইতাছে, আপনি কি কর?
এটা কোন ভাই সাহেব
আচ্ছা ভাই পঁয়তাল্লিশ টিরে দিছি আড়া, কিন্তু আমার মেলা আড়া বুঝছো জানা
হ্যাঁ সব দিয়ে আমি নেব, আমি সব দিয়ে আটা নিয়াম
করতে হইব ভাই সাহেব?
এই প্রায় দুই আড়াইশো আড়া হইব।
আজ একশো নেঙ্গা
একশো নিয়াম, একশো একশো বেশি নিতাম না।
আচ্ছা একশো হাই দিয়ে হুয়াইলে আবার হেডি দিন যে না।
আচ্ছা এমনি হয় না, এমনি করে
কে দিলাম কিছু বাইনা দেখলাম,
টিয়া কত দেওয়ান লাগে বাইনা তারে।
বাইনা দেখলাম কত দিবান দেখলাম।
আচ্ছা নেই এটা বাইনা রাখেন, আমি পরে দিতাছি টাকা দিয়ে দিই,
আচ্ছা আলহামদুলিল্লাহ হেডি হরে হি হাত করে দিলাম নেন না দিন যে।
পরে দিয়ে দেন।
শুনেন এই দেখবেন নাওটা করে গাড়ো লুয়ে আয়রবো, আপনি কে নাওটা লুয়ে আনকে গিয়া, আর আমি গাঁও ঘুরি গিয়া আরো কিছু হাট হাট করি আমার গোড়া নিয়া টপে রাহি পরে কিনে লুয়ে যাবেন।
আচ্ছা ভাই, আচ্ছা আপনি ভাই আমার বাপের উপকারটা করুন ভাই।
হ্যাঁ আচ্ছা তাহলে নৌকাটা লুয়ে আনকে গিয়া। ভাই সাহেব দরটা বালা মিলাই দিছি না কোন যে?
ও কর ফাইন দর হইছে।
আমারটা নাই, আমারটা দেখলেন আমি যাই গিয়া।
হ্যাঁ কোন। আচ্ছা তোমার তোমার কত আইছে জানি?
আমার হাঁসশোটে আছে, হাঁসশো একশো টাকা।
হ্যাঁ একশো আড়াই। আচ্ছা দিতেছি তোমার পাঁচশো টাকা। এই নাও তোমার টিয়ারি।
আচ্ছা ভাই সাহেব এই যে যেটি হোসা তুই শুনে তুললেন যে ওখান দরটা ভালো আছে,
হ্যাঁ কামলা লাগাই দিছি, কামলা লাগাই দিছি, সব তোলা লাভ করে যা আছে।
আমি যাই গিয়া।
ওই এরম দালালি আমার বয়সে আমি দেখছি না, মানছে উনি কই গরুর দালালি, মানে হাত করে দালাল বার হইছে, এইটা আমার জানা আছে না। ওই সব।
হাট করে দাদা বালাই আছে, দালালে দাদা সুন্দর হাট করে মিলাইছে। আচ্ছা
ও ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব কারবার দিলাম।
ও আমি দালালে টিয়াড়ি দিতা।
হ্যাঁ হ্যাঁ আমারটা দিলাম,
আচ্ছা টিয়াটা লো ভাই না, কিতা করবা নেন টিয়াটা রাখো, খুশি তখন যে আমি।
আমি খুশি আছি। আপনি নৌকাটা লইয়া তাড়াতাড়ি আয়রন যান, আর আমি গাঁও ঘুরতাছি গিয়া, যাইতেছি গিয়া দুবালা চালু যাইতেছি গিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চালু যান, চালু যান। আই সর্বনাশ, গরুর বাজারও দালাল আছে তাটা জানি, গরু কিনতেও দালাল লাগে, গরু বেচতেও দালাল লাগে, হাট করে কিনতে তো দালাল লাগে, দালালের ধরন লাগে, এইটা তো আমি জানি না। আল্লাহ আমার মাফ করো, আমি যাতে আর এই ব্যবসাটা না করি, বালালের মানুষ যাতে দালালি করে এইটা আমি আগে জানতাম না।